আজকের এই ভিডিওতে আলোচনা করব লাস্ট মিনিট সাজেশন 2025 SAQ education. যে প্রশ্নগুলি আজকের এই ভিডিওতে আলোচনা করব, এই প্রশ্নগুলি পড়লে যে কোনো ছাত্রছাত্রী 16টি প্রশ্নই কমন পেয়ে যাবে, অর্থাৎ 16 নম্বরই পেয়ে যাবে। আর কেননা রাত পেরোলেই শিক্ষাবিজ্ঞান পরীক্ষা, তার আগে এই প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব যাতে সমস্ত ছাত্রছাত্রীর পক্ষে উপকৃত হয়। তবে এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে পরিণমনের বৈশিষ্ট্য লেখো। একটি বৈশিষ্ট্য, পরিণমন একটি স্বাভাবিক বিকাশ প্রক্রিয়া যা ব্যক্তির দৈহিক আচরণে পরিবর্তন ঘটায়। শুধু প্রশ্নগুলি দেখিয়ে দিচ্ছি। তার হচ্ছে শিকনের বৈশিষ্ট্য, তার হচ্ছে আগ্রহের বৈশিষ্ট্য। দেখা যাচ্ছে এখানে প্রশ্নগুলি কতবার এসেছে, সেই দেখলে বোঝা যায় এই প্রশ্নগুলি কত গুরুত্বপূর্ণ। তার স্পিয়ারম্যানের জি এর সঙ্গে ক্যাটেলের কোন ধরনের বুদ্ধি তুলনীয়। তারপরে হচ্ছে পাজল বক্স, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তার থার্স্টন বহু উপাদান তত্ত্বে এস বলতে কি বুঝো। তারপরে হচ্ছে স্পিয়ারম্যানের এই যে টেট্রাট সমীকরণে আর বলতে কি বোঝানো হয়েছে। তারপরে হচ্ছে পরিণমন কাকে বলে। তারপরে হচ্ছে থর্নডাইকের দেওয়া প্রধান তিনটি সূত্র 2022 সালে আসে। তারপরে হচ্ছে শৃঙ্খল প্রক্রিয়া, তা অপারেন্ট অনুবর্তন বলতে কি বুঝো, দুবার আসে পরীক্ষায়। এই পাশের সালগুলো দেখলে বুঝতে পারবে কত গুরুত্বপূর্ণ এইসব প্রশ্ন। আর অবশ্যই প্রশ্নগুলি কমন পড়লে কমেন্ট বক্সে লিখে জানাতে হবে। তারপরে অপারেন্ট না অনুবর্তন কাকে বলে, অপানুবর্তন কাকে বলে। তারপরে হচ্ছে থর্নডাইকের দেওয়া ব্যবহারের সূত্রটি লেখো। শুধুমাত্র প্রশ্নগুলি দেখিয়ে দিচ্ছি এখানে। তারপরে থর্নডাইকের দেওয়া ফল লাভের সূত্র লেখো। তারপরে যে অন্তর্দৃষ্টিমূলক শিখন বলতে কি বুঝো, অপারেন্ট কাকে বলে। তার সক্রিয় আচরণ বলতে কি বুঝো। তারপরে হচ্ছে রেসপন্ডেন্ট বলতে কি বুঝো, প্রচেষ্টা ভুল শিখন কৌশল প্রবক্তা কি, থর্নডাইক। তারপরে পরিসংখ্যার বহুভুজের সুবিধা লেখো। তারপরে হচ্ছে রাশিবিজ্ঞানের শ্রেণী ব্যবধান করা হয় কেন, 22, 19, 16 তিনবার পরীক্ষা আসে। তাহলে প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন 2025-এর জন্য। তা প্রসার বলতে কি বুঝো, তা রাশিবিজ্ঞানের শ্রেণী ব্যবধান কাকে বলে।
তারপরে হচ্ছে হিস্টোগ্রাম ও পরিসংখ্যান বিভাজন একটি পার্থক্য লেখো। তার 15-20 শ্রেণীর মধ্যবিন্দু লেখো। এই দুটি যোগ করে অর্ধেক করলে হবে 17.5, অর্থাৎ এই দুটি যোগ করলে হবে এখানে দেখো 35, এর অর্ধেক করলে হচ্ছে 17.5। তারপরে হচ্ছে ভূমিষ্ঠক নির্ণয়ের সহজ সূত্র লেখো। সূত্র এটি একটি গড়ের মাধ্যমে কি জানা যায়, তার কল্পিত গড় কাকে বলে। তারপর হচ্ছে রাধাকৃষ্ণ কমিশনের অপর নাম কি? বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন। তারপরে হচ্ছে পরের প্রশ্ন, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন উল্লিখিত যে কোনো দু ধরনের পেশাগত শিক্ষার নাম। একটা কৃষিবিদ্যা শিক্ষা, একটা হচ্ছে চিকিৎসা শিক্ষা, আর একটা হচ্ছে আইনগত শিক্ষা, একটি আছে আইনগত শিক্ষা, এই তিনটি হবে। শ্রীনিকেতন কি ধরনের শিক্ষা? শ্রীনিকেতন কে প্রতিষ্ঠা করেন? তার NCERHC পুরো নাম। তারপর হচ্ছে গ্রামীণ বিশ্ববিদ্যালয় পরিকল্পনায় গ্রামীণ বিজ্ঞানে কত বছর কোর্স ছিল? 2 বছর। তার হচ্ছে গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের পরিকল্পনায় কয়টি স্তরের কথা? 4টি স্তরের কথা। UGC পুরো নাম ইউনিভার্সিটি গ্রান্ট কমিশন। তা গ্রামীণ বিশ্ববিদ্যালয় পরিকল্পনায় মাধ্যমিক স্তরে কত বছর ছিল? এখানে হচ্ছে 3 থেকে 4 বছর ছিল। পরের প্রশ্ন হচ্ছে প্রাথমিক শিক্ষার দুটি উদ্দেশ্য লেখো। এখানে উদ্দেশ্য দুটি, 1 নম্বর 2 নম্বর উদ্দেশ্য। 2013 সালে পরীক্ষা আসে। তারপরে প্রশ্ন হচ্ছে প্রাথমিক শিক্ষার দুটি সমস্যা লেখো। একটা হচ্ছে শিশুশ্রম, আরেকটা হচ্ছে স্কুল থেকে পালিয়ে যাওয়া, আর হচ্ছে প্রশিক্ষণের অভাব, অর্থের অভাব, অনেক কিছু রয়েছে। বৃত্তিমূলক শিক্ষার একটি প্রতিষ্ঠানের নাম লেখো। এটা হচ্ছে IIT বা ITI। তারপরে হচ্ছে স্কুল জোট কি? পরের প্রশ্ন হচ্ছে কোঠারি কমিশনের মতে প্রাক প্রাথমিক শিক্ষার অন্যতম লক্ষ্য কি? তারপরে ITI এর পুরো নাম industrial training institute, ITI Indian institute of technology. পরের প্রশ্ন, কোঠারি কমিশনের প্রস্তাবিত প্রতিবেদনটি কত পৃষ্ঠার? 692 পৃষ্ঠা। বৃত্তিমূলক শিক্ষা কি? তারপরে যে কোঠারি কমিশনের এখানে উত্তর হবে সুঅভ্যাস গঠন করা, সুঅভ্যাস গঠন করা।
তারপরে হচ্ছে মূক ও বধিরদের শিক্ষার কয়েকটি পদ্ধতির নাম, যেমন হচ্ছে সঞ্চালনমূলক পদ্ধতি, কম্পন, স্পর্শ পদ্ধতি, মৌখিক পদ্ধতি। PAP এটা হচ্ছে সাইকো এডুকেশন প্রোফাইল। তা ব্রেলে পদ্ধতি যে কোনো কটি ডট থেকে 6টি ডট। তারপরে শারীরিক প্রতিবন্ধী শিশুদের দুটি শ্রেণী বিভাগ হলো, এটা হচ্ছে ত্রুটিজনিত বাকযন্ত্রের ত্রুটিজনিত প্রতিবন্ধী আর জ্ঞানেন্দ্রিয় ত্রুটিজনিত প্রতিবন্ধী। বধির কাদের বলা হয়? যে সকল শিশু ও ব্যক্তি শ্রবণ যন্ত্রের ত্রুটির কারণে কোনো শব্দ শুনতে পায় না তাকে বলা হয় কি? বধির। পরের প্রশ্ন, প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে অনুন্নয়ন বলতে কি বুঝো? 22 এটা আসে। তার 16তে আসে শিক্ষার ক্ষেত্রে অপচয় বা ড্রপ আউট বলতে কি বুঝো? তার হচ্ছে বয়স্ক শিক্ষার দুটি লক্ষ্য। তার হচ্ছে ভারতে কোন রাজ্যে সাক্ষরতা হার সবচেয়ে বেশি? কেরল। EFA পুরো নাম education for all. NLM national literacy mission. তারপরের প্রশ্ন হচ্ছে বয়স্ক শিক্ষা কাকে বলে? তার বয়স্ক শিক্ষার যে কোনো একটি লক্ষ্য। SSA পুরো নাম সর্বশিক্ষা অভিযান। তার হচ্ছে বয়স্ক শিক্ষাকে সামাজিক শিক্ষা বলে অভিহিত করেছেন কি? মৌলানা আবুল কালাম আজাদ। অপ্রথাগত শিক্ষা কি? বয়স্ক শিক্ষা কি সমস্যা? পরিকাঠামোর অভাব, অর্থের অভাব। বাধ্যতামূলক শিক্ষা কাকে বলে? শিক্ষার চারটি স্তম্ভের প্রবক্তা হলো জ্যাক ডেলোর। স্বামী বিবেকানন্দের মধ্যে শিক্ষা হলো মানুষের অন্তর্নিহিত সত্তার পরিপূর্ণ বিকাশ। তারপরে প্রশ্ন হচ্ছে গান্ধীজির কর্মকেন্দ্রিক শিক্ষার নাম হচ্ছে বুনিয়াদী শিক্ষা। শিক্ষার সামাজিককরণের অর্থ কী? ব্যক্তিগত জীবনধারাকে সমাজের সঙ্গে একাত্ম করা। ঢাকা সম্মেলন কী ছিল? এটি ছিল সকলের জন্য শিক্ষা। ICT পুরো নাম হচ্ছে ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি। পরের প্রশ্ন, CAL বলতে কি বুঝো? CAI বলতে কি বুঝো? DTP desktop publishing. RAM ও রম এর মধ্যে পার্থক্য কি? এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। তারপরে ই-লার্নিং বলতে কি বুঝো? কম্পিউটারের স্মৃতিকেন্দ্র কত প্রকার? দুই প্রকার থাকে।
তার যে শিক্ষাক্ষেত্রে ব্যবহৃত একটি প্রযুক্তির নাম কম্পিউটার, একটি ইনপুট যন্ত্রের নাম কিবোর্ড। তারপরে হচ্ছে প্রযুক্তিবিদ্যার একটি সংজ্ঞা দাও। এখানে প্রযুক্তির সংজ্ঞা হচ্ছে প্রযুক্তি বলতে বোঝায় ব্যবহারিক উদ্দেশ্যে বিজ্ঞানের জ্ঞান প্রয়োগ করা। ভিডিওটি যদি ভালো লাগে তাকে লাইক দাও, আর এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি দেখে দিলাম, এই প্রশ্নগুলি সবার সঙ্গে শেয়ার করো। যদি কমন পড়ে তাহলে কমেন্ট বক্সে লিখে জানাও। তার পরবর্তী ভিডিওতে এরকম আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব, যাতে সমস্ত ছাত্রছাত্রী উপকৃত হয়।